আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অ্যাকচুয়াল গ্রিন কর্পোরেশনের I S O certificate giving and ceremony প্রোগ্রামের সম্মানিত আগত অতিথিবৃন্দ ও আমার প্রাণপ্রিয় প্রতিষ্ঠানের সিইও জনাব ফয়েজ আলম ভূঁইয়া, তার মা জননী এবং আমার ম্যানেজমেন্ট সহকর্মীবৃন্দ ও আইএসও অডিট বৃন্দ এবং উপস্থিত সচিব মহোদয় ও অ্যাকচুয়াল গ্রিন কর্পোরেশনের পরিবারবর্গ ও দূর দূরান্ত থেকে আগত অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। অ্যাকচুয়াল গ্রিন কর্পোরেশন এমন একটি কোম্পানি যে কোম্পানির ম্যানেজমেন্ট, লিগ্যালিটি, প্রোডাক্ট এবং marketing plan so very nice. এই প্ল্যান এবং প্রোগ্রাম, প্রোডাক্ট এবং লিগ্যালিটি দেখে আমি কাজ স্টার্ট করি। ইনশাল্লাহ সারা বাংলাদেশে তৃণমূল পর্যায়ে আমি অ্যাকচুয়াল গ্রিন কর্পোরেশনের আঠাশটা থেকে প্রোডাক্ট, এখন বর্তমানে পঁচানব্বইটা প্রোডাক্ট দিয়ে আমরা যে রোগী সেবা করতেছি, সেই রোগী সেবার মাধ্যমে আমরা মানুষের যে রোগীর মুখে যে হাসি ফুটাতে পারতেছি, কারণ ভালো করার মালিক আল্লাহ রাব্বুল আলামিন। তাই আপনাদের সবার কাছে আমার কামনা, আপনারা আমাকে দোয়া করবেন। যেহেতু আমার এখন বয়সটা হলে বোনাস লাইফ, যদিও ফিফটি সিক্স থেকে সেভেন, আমার চাওয়া পাওয়ার আর কিছু নেই। তার কারণ সবারই লোভ লালসা থাকে, আমার একটু লোভ লালসা আল্লাহ পাক একটু কম দিয়েছে। তার কারণ আমার শুধু লোভ লালসা এটাই, অ্যাকচুয়াল গ্রিন কর্পোরেশনের প্রোডাক্ট দিয়ে আমি যাতে মানুষের সেবা করতে পারি, এই মেহনতি মানুষের মুখে হাসি ফুটাইতে পারি, এইটাই আমার মহান রাব্বুল আলামিনের কাছে আমার চাওয়া এবং পাওয়া। তাই পঁচানব্বইটা প্রোডাক্ট দিয়ে এখন আমরা যাত্রা শুরু করব বাংলাদেশের বাহিরে, মানে ওয়ার্ল্ড ওয়াইড ভাবে। আসেন আমরা সবাই মিলে হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে অ্যাকচুয়াল গ্রিন কর্পোরেশনের প্রোডাক্ট দিয়ে মানুষের সেবা করি এবং আমরা সম্মান অর্জন করি। সম্মানের সাথে একটা আন আছে, যেমন ভিটামিন এম যদি পকেটে না থাকে কোনো লাভ নাই। আসুন সবাই আমরা ভালো থাকি, সুস্থ থাকি। পকেটে যদি টাকা না থাকে আপনি যতই কথা বলেন না কেন কোনো লাভ নাই, coming and going result nothing. তাই এখন আমরা নিয়াত করি, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়াতের উপরে সবকিছু নির্ভর। যেমন as you sow so you reap.
Honesty has its reward, but dishonesty has its no reward. এটা সবাই আপনারা জানতে হবে। তাই অ্যাকচুয়াল গ্রিন কর্পোরেশনের এমন প্রোডাক্ট উৎপাদন করে যেটা সম্মানের সহিত সারা বিশ্বের ভিতরে অ্যাকচুয়াল গ্রিন কর্পোরেশন যেন শ্রেষ্ঠ একটা কোম্পানি হয়, সেইটা বলে আমি আপনাদের কাছে দোয়া চাই। তাই অনেক রাত্র হয়েছে, আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না। সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।